সকাল সাতটা থেকেই কিন্তু ভোট শুরু হয়েছে যুক্তরাজ্যের ইলেকশন, যেটা রাত দশটা পর্যন্ত চলবে। আপনারা জানেন যে এবার জাতীয় নির্বাচনে প্রায় ছয়শো পঞ্চাশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এখানে এখানে প্রায় আপনারা জানেন চল্লিশ হাজার ভোট সেন্টারেই এই ভোট গ্রহণ চলতেছে এবং প্রায় এক লাখ পঞ্চাশ হাজার কর্মকর্তারা নির্বাচনটা পরিচালনা করতেছে। আপনারা জানেন গত আজকে পর্যন্ত যে গতকাল পর্যন্ত যে জরিপ ছিল সেই জরিপে প্রায় লেবার পার্টি প্রায় চারশোর উপরে কি পাচ্ছে, এই আপনার সিট পাচ্ছে বলে আভাস দিয়েছে। প্রায় এখন বিশ শতাংশের উপরে, চল্লিশ শতাংশের উপরে তাদের জরিপে তারা চল্লিশ শতাংশে আছে এবং কনজারভেটিভ পার্টি বিশ শতাংশ আছে এবং রিফর্ম পার্টি এবং লিবডেম তারাও কিন্তু ভালো পর্যায়ে আছে। আমি যেখানে আছি এটা হচ্ছে টাওয়ার হ্যামলেটসে, বেসিক্যালি এখানে ইলেকশন হচ্ছে। এখানে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের বর্তমান এমপি রোশনারা আলী এমপি এবং আছেন আজমল মশরুর, যার সাথে কম্পিটিশন হচ্ছে, এবং আছেন লিবডেম থেকে আছেন রাবিনা খান এবং কনজারভেটিভ পার্টি এবং আরও স্বতন্ত্র প্রার্থী সাম আছে, স্বতন্ত্র প্রার্থী এখানে বেশ সাম। সবগুলো মিলে সুন্দর একটা ভোট শুরু হয়েছে সকাল সাতটা থেকে এবং এখন পর্যন্ত ধীরে ধীরে সবাই ভোট দিচ্ছে। তবে সাতটা থেকে আটটা নয়টার মধ্যে কিন্তু অনেকেই ভোট দিয়েছেন, অনেকেই দেখেছি আমরা ভোট দিতে দেখা যাচ্ছে ভোট দিতে গেছে। এবং তবে এখন একটু স্লো হয়ে গেছে ভোট দেওয়ার জন্য। তবে মনে হচ্ছে যে এটা এগারোটার বা এগারোটার পর থেকে আরও হয়তো মানুষ ভোট দেওয়া শুরু করবে। বিকালের দিকে যখন কাজ শেষ, আপনারা জানেন ব্রিটেনের জাতীয় নির্বাচন, এখানে কিন্তু সব এই অফিস আদালত সব কিছুই খোলা, সব কিছুই খোলা, যার ধরুন অনেক সময় বিকালের টাইমে বিকাল পাঁচটার পর থেকে হয়তো আরও বেশি মানুষ ভোট দিতে আসে, ভোট দিতে আসবে বলে আমরা জানি। আপনারা জানেন প্রায় এই প্রায় সাতচল্লিশ মিলিয়ন এখানে ভোটার আছে যারা ভোট দেওয়ার জন্য ভোট দেবে এবং প্রায় পঁয়ত্রিশ লক্ষ অভিবাসী যারা ভোট দেওয়ার জন্য মুখে আছে তারাও আজকে ভোট দেবে এবং আমার আমাদের প্রায় দশ লাখ লোক Bangladesh এ আছে তারাও আজকে ভোট দেবে এবং সুন্দর পরিবেশে ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নেই। আপনারা জানেন এখানে এই দেশে কোনো পোস্টার হয় না, মিছিল হয় না, কোনো মিটিং হয় না, সুন্দর একটা পরিবেশে ভোট হচ্ছে। সকাল সাতটা থেকে বেশি ভোট হয়েছে। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আজ রাত দশটায় ভোট শেষ হবে এবং এবং এগারোটার দিকে প্রথম আসনের ফলাফল ঘোষিত হবে এবং পুরা কিন্তু ইলেকশনের ফলাফলটা আমরা আগামীকাল শুক্রবার সকাল নয়টার দিকে আমরা হয়তো জানতে পারবো। এবং যিনি বেসিক্যালি যারাই বেসিক্যালি এগিয়ে থাকবে তারাই বেসিক্যালি এই পার্লামেন্টে তারা কি করবে, তারা বেসিক্যালি সরকার গঠন করবে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য এবং জরিপ পেয়েছি সেই জরিপে কিন্তু লেবার পার্টি এগিয়ে আছে, স্যার কিয়ার স্টারমার হয়তো প্রধানমন্ত্রী হতে পারেন যদি সব জরিপগুলো ঠিক থাকে। এবং আপনারা জানেন এই পর্যন্ত যে নানা আলোচনা সমালোচনা পরও আপনি জানেন এখানে এখানে এই দেশের জাতীয় ইলেকশনে Bangladeshi ভোটটা একটা বড় ধরনের একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, যেহেতু দশ লক্ষ ভোটার আছে, যদিও বাংলাদেশিরা অনেকটা ভোট দেওয়া শুরু করছে এবং সে আমরা বুঝতে পারবো যে আগামীকালের মধ্যে আমরা আসলে বুঝতে পারবো কে প্রধানমন্ত্রী হচ্ছে। এবং এই যে আপনার আমরা যে চারজন বাঙালি এমপি এখন আছেন, রোশন আলী এমপি, টিউলিপ সিদ্দিকী, আফসানা বেগম এবং রূপা হক যারা আছে, তারা তারাও যদি জয়ী হয় এবং এই জয়ী তাদের থেকে দুইজন রোশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী এমপি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি জানেন রোশনারা আলী যদি জিতে এটা পঞ্চমবার তার হবে এবং টিউলিপ সিদ্দিকী এবার এই এমপি হতে পারে বলে আমরা সে আশা করতে হবে। এখানে এবারের ইলেকশনে একটা বড় ধরনের একটা মুসলিম যে ভোটার, তার একটা বড় ধরনের ফ্যাক্ট আছে, সেই ফ্যাক্ট হচ্ছে ফিলিস্তিনের একটা ইস্যু আছে, সেই ইস্যুকে কেন্দ্র করে তারা তারা ডিসাইড করবে তারা কাকে বেসিক্যালি ভোট দেবে। এবং আমার কাছে এই পর্যন্ত রয়েছে আজকে তথ্য।